ওকে, কোন ধরবি?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ডিজিটাল সার্ভের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। আজকে আমরা সার্ভে করতে আসছি জামশিং, I mean সাভারের পিছনে জাহাঙ্গীরনগর সোসাইটির ওইদিকেই জামশিং। আজকে আমরা একটা এখানে ডিমার্কেশনের কাজের জন্য আসছি, তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমরা মূলত সারা বাংলাদেশে ডিজিটাল সার্ভে করে থাকি, সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এর পাশাপাশি ডিমার্কেশনের কাজ এবং আর্টিকের পয়েন্টগুলো আমরা দিয়ে থাকি এবং লেআউটের কাজগুলো আমরা করে থাকি। আপনার যদি মৌজা ম্যাপের প্রয়োজন হয় তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সালাম স্যার নামে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন কিভাবে আপনার মৌজা ম্যাপটা কালেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে মূলত এখন সার্ভে করে নিচ্ছি। তার জন্য মেশিনটাকে সেট করে আমরা আশেপাশে যে ছোট ছোট রেফারেন্সগুলো ছিল ওইগুলো নিয়ে নিলাম। আর ডিজিটাল সার্ভের ভিডিওগুলো আপনারা অনেকেই দেখে থাকেন, কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিজিটাল সার্ভের এই চ্যানেলে ডিজিটাল সার্ভের সকল প্রকার ভিডিও পাবেন। এখন আমরা এখান থেকে স্টেশন মেলানোর পর এই জায়গার সার্ভে শেষ করে দিব। এখন চলে আসলাম আমরা কাঁচামাটির রাস্তা সার্ভে করার জন্য। এটা হচ্ছে সেই সরজমিনের পশ্চিম সাইড।
আমি আবারও বলছি, আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ডিজিটাল সার্ভে করে থাকি। সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনি যদি আমাদেরকে দিয়ে কোনো প্রকার ডিজিটাল সার্ভে কিংবা ডিমার্কেশনের কাজ করাতে চান তাহলে আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর আজকের কাজটা হচ্ছে এই একটা মসজিদ, I mean এইখানে আমরা মসজিদের জায়গা ডিমার্কেশনের জন্য আসছি। তার জন্য মসজিদটাকে আমরা এখান থেকে সার্ভে করে নিচ্ছি।
Let me go, there's no doubt. Gotta get out of this small town. You took my heart from me, now you're everywhere I see. Set me free, let me fly, let me find new kinds of highs. We're just wasting here, waiting for another year. We both know the score, we've been here once before.
video ভালো লাগলে চ্যানেলটিকে like এবং subscribe করে পাশে থাকবেন।
So many words unspoken, you took my heart, it's already broken.
আপনি যদি আমার এই Channel subscribe করে থাকেন তাহলে পরবর্তীতে কোনো প্রকার ভিডিও upload হলে সবার প্রথম নোটিফিকেশন পাবেন আপনি।
You don't have to wait, I can take the pain. I will surrender, let me go on a new adventure.
আর নেক্সটে আমরা এর থেকে ভালো ভালো ভিডিও আপলোড করব এই চ্যানেলে, এবং কি এই ঢাকা থেকে কুষ্টিয়ার একটা ভিডিও পাবেন।
On a new adventure.
সেই ভিডিওতে দেখবেন আমরা ঢাকা থেকে কিভাবে কুষ্টিয়া যাই এবং কি কি কাজ করি। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
On a new adventure.
এখন এইখানে পয়েন্ট করে রাখলাম, I mean station point.
On a new adventure.
Let me go, it's my time. Watch me build another life, find another space, explore the world and find my place. Hope you find some peace of mind. Hope the night was worth your time. Threw my heart away, we won't see another day. We both know the score. We've been here once before. So many words unspoken. You took my heart, it's already broken. You don't have to wait. I can take the pain. I will surrender, let me go. It's a new adventure.
Survey করা শেষে এখন আমাদের ল্যাপটপের কাজ শেষ করে এইখানে পয়েন্টগুলো দিয়ে দিব।
On a new adventure.
খাওয়া খাদ্য কম, জিনিসটা খাবি জাল খেলাম।
বাড়ি কই?
有人，
অবশ্য আপনি না দিলে ক্যামেরা ট্রেন্ডিং উঠবো। ভিডিওর তো টপিকই নাই তাহলে, আপনি তো নিয়ে কন্টেন্ট কি হইলো তাহলে কোন? আপনার যে না দেয় শাবনূর, সুন্দরী শাবনূর আপনি।
有人，
আই সারা।
有人。
এখন ল্যাপটপের কাজ শেষ করার পর এইখানে খুঁটিগুলো দিয়ে দিছি, I mean যে পয়েন্টগুলো ছিল পয়েন্টগুলো। তারপর এইখানে বুঝিয়ে দিচ্ছি যে ক্লায়েন্টদের আপনাদের কোন কোন জায়গায় কোন দাগের খুঁটি পড়েছে। তো আজকের মতো ডিজিটাল সার্ভের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে কোনো একটা নতুন ভিডিওতে। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।